আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও খুব সুন্দর একটি ভিডিও হবে। আজকে দেখাবো যারা ছোট মাছ মারতে পছন্দ করেন, তো এই ভিডিওটি তাদের জন্য খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আজকে যেসব প্যাকেজটা আপনাদেরকে দেখাবো, আমি আজকে সুন্দর তিনটি প্যাকেজ নিয়ে আসছি। এই প্যাকেজ দিয়ে আপনারা শুধু ছোট মাছ শিকার করতে পারবেন। ছোট মাছ কি কি মাছ? ওই আপনার ধরেন ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, তারপরে কই মাছ, তারপরে আপনার শেরল পুঁটি, দেশি পুঁটি, খুব সহজেই এই প্যাকেজগুলো দিয়ে আপনারা শিকার করতে পারবেন। হাফ কেজি তিন পা ওজনের মাছও এই প্যাকেজ দিয়ে আপনারা শিকার করতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই আবার কমেন্ট করছেন যে লোকেশন কোথায়, আমি লোকেশনটা বলি না। তো বন্ধুরা, আজকে আমি বলতে চাচ্ছি লোকেশন হচ্ছে, এর আগে প্রথম ভিডিওতে আমি বলছিলাম, আজকেও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাঁচকৈড় বাজার। নাটোর জেলা গুরুদাসপুর থানা চাঁচকৈড় বাজারে আসলে আমার দোকানে আপনারা আসতে পারবেন, এসে আপনারা সামনাসামনি জিনিস কিনতে পারবেন, সমস্যা নাই। তো বন্ধুরা, চলুন দেখাই আজকে কি কি প্যাকেজ আর কি কি দিয়েছি একটি করে প্যাকেজে, আর দাম কিন্তু প্রত্যেকটি প্যাকেজেরই আমি বলে দেবো, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে এক নাম্বার যে প্যাকেজ এটা দেখাবো। এই যে দেখুন, এখানে আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। এখানে একটা নয় ফুট, হ্যাঁ সরি, এটা হচ্ছে দশ ফুট একটা ছিপ নিয়েছি, দশ ফুট দশ ফুট একটা কার্বনের ছিপ নিয়েছি। এটা খুব ভালো, কম দামের হিসাবে খুব ভালো চলে এই ছিপ। আর এখানে একটা মেডিসিন আছে, এই যে দেখুন, এটা যে কোনো মাছ ধরার জন্য যে কোনো মাছ ধরার জন্য খুব ভালো কাজ করে। এটা শেরল পুঁটি টুটি আপনার তেলাপিয়ার জন্য খুব ভালো কাজ করবে। এখানে একটা মেডিসিন আছে। আর এই যে দেখুন, এখানে সুতো জড়ানোর একটা মেশিন আছে, এখানে ফাতারি দেওয়া হয়েছে দেখুন। আর এই যে এক পাতা বড়শি দেওয়া হয়েছে, এই যে দেখুন বড়শি আপনি যে সাইজ চান আমি সেই সাইজে দিয়ে দিব। তো আমি আপাতত দেখানোর জন্য আপনাদেরকে মানে এটা স্যাম্পল হিসেবে রাখছি, আপনারা যে সাইজ চাবেন ওটাই দিব। এখানে আপনার সীসাও আছে আর লকও একটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে সব মিলে একটা একটা মানে প্যাকেজ তৈরি করছি। এটা দিয়ে আপনারা ছোট মাছ শিকার করতে পারবেন, শেরল পুঁটি টুটি আপনার খুব সহজেই প্যাকেজ দিয়ে শিকার করতে পারবেন, তেলাপিয়া মাছও শিকার করতে পারবেন। তারপরে চলুন চলে যাই দুই নাম্বারে। দুই নাম্বার প্যাকেজটা আপনার হচ্ছে আনছেন নয় ফিট ছিপ, এই যে দুশো সত্তর মানে নয় ফিট ছিপ। এখানে নয় ফিট ছিপের সাথে রাখছি একটি ট্যাংরা মাছ ধরার মেডিসিন। এই মেডিসিন দিয়ে আপনারা ট্যাংরা মাছ ধরতে পারবেন। আর এই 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 মানে এই ছিপটা আপনার ট্যাংরা মাছ ধরার জন্য পারফেক্ট একটি ছিপ। তো আপনারা যারা পচানি দিয়ে ট্যাংরা ধরতে চান, টোপ দিয়ে ধরতে চান, তারা এটা নেবেন। এই প্যাকেজটি খুব ভালো হবে। এখানে এক পাতা বড়শি রাখছি, বড়শির সাইজ চেঞ্জ করে দেওয়া যাবে, যে সাইজ চান ওই সাইজে আমি দিতে পারবো। আর এই যে দেখুন, একটা সুতো জড়ানোর মেশিন আছে, এখানে ফাতারি আছে এবং সুতো আছে, আর এখানে আপনার সীসা এবং লক। তো বন্ধুরা, এখানেও কিন্তু সেম সেম জিনিস থাকতেছে, শুধু সিপটা চেঞ্জ হবে। আপনার সিপ এটা নয় ফুট, এটা দশ ফুট। তো বন্ধুরা চলুন তিন নাম্বারটা দেখাই। এই যে তিন নাম্বারটায় থাকবে আপনার হচ্ছে তিনশো ষাট মানে বারো ফুট সিপ, বারো ফুট একটা কার্বন সিপ। এটা কার্বন সিপ, কম দামের কার্বন সিপ হিসাবে খুব ভালো চলে, এটা খুব রানিং এখন এই সিপটি খুব মার্কেট পাইছে। তো এই সিপটি থাকছে। আর এখানে একটা তেলাপিয়া মাছ ধরার মেডিসিন থাকতেছে।
সুতো জড়ানোর একটা মেশিন থাকতেছে। আর এই যে দেখুন বসিয়ে আছে এক পাতা, আর সুতো, ফাতারি এবং সীসা আর লক। তো সেম সেম জিনিসই কিন্তু আমি প্রত্যেকটি প্যাকেজে রাখছি, জাস্ট খালি ছিপগুলো ছোট বড় আছে। তো ছিপগুলো ছোট বড় আছে, আর আপনার দামটা আমি বলে দিই যে যেহেতু ছিপ আপনার ছোট বড় আছে, দামও তো ছোট বড় আছে। তো আপনারা যারা দশ ফিট নিতে চাচ্ছেন, দশ ফিটের দাম পড়বে মাত্র ছয়শো টাকা। এই পুরা প্যাকেজটির দাম পড়বে মাত্র ছয়শো। আর যারা নয় ফিট নিতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটির দাম পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। মানে আমি সীমিত লাভে কিন্তু বিক্রি করি আপনাদের কাছে, আমি বেশি লাভ করি না। এই প্যাকেজ খালি পাঁচশো আশি টাকা পড়বে। আর এই যে দেখুন যেটা বারো ফিট, বারো ফিটের যেটা আছে এটা আপনার একটু দাম বেশি, ছিপটা একটু বড়, এটার দাম পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। জাস্ট খালি বিশ টাকা কম বেশি, যেটাই নেন আপনি যে প্যাকেজে নেন বিশ টাকা কম বেশি। আর এই বিশ টাকা কম বেশি হওয়ার কারণ এই ছিপটি ছোট বড় হওয়ার কারণে বিশ টাকা কম বেশি। তো আপনারা যে প্যাকেজটাই নেন এটার দাম পড়বে মাত্র ছয়শো বিশ টাকা, এটা পড়বে পাঁচশো আশি টাকা, এটা পড়বে ছয়শো টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি কোরিয়ার কোরিয়ার সার্ভিস করে থাকি, আপনারা খুব সহজেই মাল চলে যাবে। আর আপনারা যারা আমার কাছে অর্ডার দেন অবশ্যই আমি যেটা আপনাদেরকে দেখাই আমি কিন্তু ওটাই দিই, আমি কিন্তু জিনিস চেঞ্জ করি না। আমার কাছে সলিড জিনিস পাবেন এবং যেটা ভালো সেটাই পাবেন, আর ভালো পরামর্শই পাবেন। তো অবশ্যই আপনারা যে প্যাকেজটি নিতে চান আপনারা নিতে পারবেন। আর এই যে দেখুন, আর বড়শির, আর ভালো কথা, বড়শি আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনারা যদি বলেন যে একটু সাইজ মিলাই দেন, আমি সাইজ মিলাই দিতে পারবো, সমস্যা নাই। খালি আমাকে বলবেন কি কি মারার জন্য নেবেন। তো বন্ধুরা দেখুন, প্যাকেজটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকের মতো ভিডিও আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।